হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে এমন একজন দোকানদারের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব, যার লেস সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেঁতুলিয়া সমগ্র বাংলাদেশে পাইকারি সেল করে দিয়ে থাকে এবং আমিন ট্রেডার্স, যার দোকানে লক্ষ লক্ষ হাজারো হাজারো ডিজাইন লেস আছে, রানার চয়েসের লেস কোথাও পাচ্ছেন না, আজই ভিজিট করুন আমিন ট্রেডার্স। যে কোনো লেস পাবেন এখানে, সরাসরি ভিজিট করুন আমিন ট্রেডার্স। অত্যাধুনিক ডিজাইন, নিত্য নতুন কালেকশান, এমন কোনো লেস নেই আঠাশ মিনিট থেকে সাতাশ মিনিট থেকে পাঁচ বিট সহকারে এবং পাঁচ থেকে নিয়ে এমন কোনো কাঁচামাল নেই তার দোকানে না আছে। প্রত্যেকটি জুতার আইটেমের কাঁচামাল তার দোকানে আছে। আজই ভিজিট করুন আমিন ট্রেডার্স এবং মালিটোলা মসজিদের পাশে যে কোনো দোকানদারের কাছে জিজ্ঞাসা করলে হবে আমিন ট্রেডার্স, যার দোকানে লক্ষ লক্ষ হাজারো হাজারো ডিজাইন দেখতে পাচ্ছেন। একটি জুতার স্যাম্পল দেওয়া আছে রানার চয়েস। আজই যোগাযোগ করুন আমিন ট্রেডার্সের মাধ্যমে। যে কোনো লেস যে যেখান থেকে নিতে চান আমিন ট্রেডার্স দোকানে যোগাযোগ করুন এবং সরাসরি ভিজিট করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর জানি প্রতারণার শিকার না হতে হয়, যার কারণে আপনাদেরকে এই ভিডিওটি দেওয়ার চেষ্টা করছি। সুজন প্রশিক্ষণ কেন্দ্রকে ফলো দিয়ে পাশে থাকবেন।